আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আসলেও দেখুন মানুষ কতটুকু অসহায়। এই মানুষটা একটু দেখেন কতটুকু অসহায় হলে, উফ, কতটুকু অসহায় দেখেন এই বাবা। এই শেরপুরের পাশেই এক নিম্ন এলাকায় যেখানে মানুষ কৃষিকাজ করে, দুই চার কাঠা জমিতে হয়তো পাঁচ ছয় মণ ধান হয়, এই দিয়ে থাকে, ঠিক আছে। এই বাড়িতে আছে, আমাকে এই শিশুরা বলল যে এখানে একটা অসহায় আছে। এখন বিকাল তিনটা বাজে, কিছুই খায় নাই। কোন এইসব লোকের কথা একটু চিন্তা করা দরকার না আমাদের?
অবশ্যই।
এই এলাকার লোক দেখেন, একটু দেখাই দাও, আছে না? এরা বলল যে এই লোকটা বিছনাত পড়ে রয়েছে, ভাই একটু দেখা যান। তাহলে এই যে এই কৃষক কিভাবে, ওই কৃষকের পাঁচজন সন্তান, পাঁচজন সন্তান নিয়ে মানে মেয়েটাকে বিয়ে দিছে, ঠিক আছে, তার স্বামীরা এখন মারা গেছে। যে স্বামীটা এই বৃদ্ধকে খাওয়া দাওয়া করার জন্য হেল্প করতো, এক কথায় সে পাঁচজন সন্তান রেখে যে মারা গেছে সেই কৃষকটা, এখন তারই তো সংসার চলে না। এই লোকটারে সে আয়না রাখছে, এখন না দুই চার বছর হয়ে গেল, এখন বলতেছে বাবা আমি তো এই লোকটা রাখতে পারতেছি না। তাহলে দেখেন এইসব অসহায় মানুষের পাশে যদি আমরা দাঁড়াই, একটু শক্তি দেই, হয়তো আপনার দ্বারা আমার দ্বারা এক মাসের খাওয়া খরচ হবে তার। এরকম প্রত্যেকেরই দাঁড়ানো উচিত। যে অবস্থা দেখতেছি এখানে, দেখেন কি অবস্থা, আমি নিজেই একটু দেখাচ্ছি, দেখো তো, ওই দেখো প্রস্রাব করে বলে দিছে,
পয়সা ভরা আগামতা হরে সব কিছু।
দেখেন প্রস্রাব করে এমন বিশ্রী গন্ধ, আহা ইস, দেখাও দেখাও, হ্যাঁ কি গন্ধ। এই দেখেন ছেলেগুলা মাস্ক পরবো, আমি তো আর জানি না, মাস্ক পরাই আনতাম, মাস্ক তো ব্যাগে। এই ছেলেগুলা দেখেন এলাকার জানে দেখা মুখ ধরে দেখেন, হাই রে মানুষ, মানুষ কত অসহায়। দেখেন দেখেন কত বয়স। চাচা একটু এটা খুলেন তো চাচা, দেখেন কথা বলতে পারে না, অসুস্থ। আহারে বাবা, আহারে, ওহ বাবা আপনার নাম কি? জবেদ আলী। দেখেন এলাকার পোলাপান বলতেছে, দেখেন তার সিথানে ভিজা তেকতেকা হয়ে আছে, আহারে প্রচুর গন্ধ। তাকে আমি নগদ নগদ অর্থ এক হাজার টাকা দিয়ে যাচ্ছি। আহারে দেখেন, আসুন এই সব অসহায় মানুষগুলোর পাশে আমরা সকলেই দাঁড়ানোর চেষ্টা করি। এক হাজার টাকা দিচ্ছি, নেন।
ধরো ধরো এক হাজার।
ধরো।
আপনারা সকলেই মানবিক হন, আসুন এইসব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই। যারা নিঃস্ব অসহায় তাদেরকে দিলে অবশ্যই আল্লাহ সেই দোয়া কবুল করবে।
হুম, করতেছেন কত মাসে?
এই আমি এই যে এক হাজার টাকা দিলাম, বুঝছেন, ওই ওনারা খাওয়াবেন।